আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহেরা নওশর আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগে থাকছে লাবাং এর শরবত। সাথে থাকেন আর দেখতে থাকেন কিভাবে আমি লাবাংয়ের শরবতটা বানালাম। তো এর জন্য আমার লাগবে পুদিনা পাতা, আর সাথে লাগবে টক দই, পানি, বিট লবণ আর জিরা, আর আছে চিনি, আর সাথে আছে গোলমরিচের গুঁড়োটাও দিব। তো এর জন্য আমার যা যা উপকরণ লাগবে তা আপনাদের সাথে আবারও একটু ভালোভাবে শেয়ার করে নিলাম, কোনটা কোন পরিমাণ মতো দিলাম। তো প্রথমে দিয়ে দিলাম টক দই, 1 কাপের মতন টক দইটা দিয়েছি, আর সাথে পুদিনা পাতা, আর দিয়েছি জিরার গুঁড়া, হাফ টি স্পুনের মতন দিয়েছি জিরার গুঁড়া। তারপরে দিয়ে দিব চিনি। চিনিটা আপনারা প্রয়োজন মতো দিবেন, যেহেতু লাবাঙ্গা বানাবো, খুব টেস্ট হয় এই শরবতটা, তাও আবার টক দই দিয়ে বানালে। তো আপনারা ঘরে অবশ্যই বানাবেন। এখন আমি দিয়ে দিলাম ঠান্ডা পানি, 1 কাপের মতো, 1 গ্লাসের মতো দিয়েছি ঠান্ডা পানি, সাথে বিট লবণটাও দিয়ে দিলাম টেস্ট হওয়ার জন্য। আর একটু বরফের কুচি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। এখন প্রায় ব্লেন্ড হয়ে গেছে আমার লাবাঙ্গা জুস। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আসলে আমাদের এই গরমের মধ্যে আমরা এই ধরনের জুস আমরা অনায়াসে বা ঘরে বানিয়ে খেতে পারি। তো এই তো খুব সুন্দরভাবে ডেকোরেশন করার জন্য ঢেলে নিব গ্লাসের জারে। আসলে খুব সিম্পল উপাদান দিয়ে কিন্তু আমরা এই ধরনের জুস ঘরেই বানাতে পারি। তো অবশ্যই যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, এর চেয়ে যদি বেশি ভালো লাগে তখন সাবস্ক্রাইব করবেন। এই তো বেশ রেডি হয়ে গেল আমার লাবাঙ্গা। খুব সহজভাবে আসলে আমি বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। আমাকে কমেন্ট সেকশনে জানাবেন কার কেমন লাগলো।
এই তো ফেস রেডি হয়ে গেল আমার লাবাঙ্গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই তো আমি একটু খেয়েও নিয়ে দেখব কিভাবে টেস্ট হয়েছে কিনা। অনেকে এসে বলেন আমি যদি মুখেই লাগাই, খাই না। তো আসলে টেস্ট না করে আসলে কোনো ধরনের রেসিপি দেওয়া হয় না। অবশ্যই আমি টেস্ট করে রেসিপিগুলো দেওয়া চেষ্টা করি। আর এই তো আমার বেস্ট রেডি হয়ে গেল। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। এর চেয়ে যদি বেশি ভালো লাগে তখন সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।